এতদিন পর আজকে সকালে এত সুন্দর রোদ্রু দিয়েছে। আর এই দেখো সবার কাপড়ও বেরিয়ে পড়েছে, তার ভর্তি কাপড়। এই যে আমার মাম্মাম উঠেছে, আর মাম্মাম দেখো, এই কি কিটা বাবার ব্রাশ ই করে, এটা কার ব্রাশ? তুমি করবে না ব্রাশ? ও ওই করে তোমার ব্রাশ। ঠিক আছে, আমি রুটি বানাই, রুটি খাবে না? আচ্ছা ঠিক আছে, তুমি যাও ঠাম্মির সাথে, ঠাম্মি দেখো তো কি করে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। আজকে হলো রবিবার, আর এখন বাজে হলো 9টা 9:30 বেজে আসলো। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করব। এখন সবার ব্রেকফাস্টের টাইম, তো এখন যাব রান্নাঘরে। তো এখন আজকে আবার রুটি বানাবো, তো সে আর কি একটা সবজি বানিয়েছি। এই হলো আটাটা মেখে রেখেছি, এখন বানিয়ে নেব সবগুলো। তো এই তো এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি, আর মামার বাবা আর বাবাকে দিয়ে দিয়েছি। এখন এই যে আমাদেরটা ভেজে নিচ্ছি। আজকে একটু তেল দিয়ে বানাচ্ছি দুটো। রুটি বানানো কমপ্লিট। আর আজকে বানিয়েছি সয়াবিন কোয়াশ দিয়ে একটা সবজি বানিয়েছি, বেগুন ভাজি, স্পেশালি বরমশাইয়ের জন্য বেগুন ভাজিটা। আর এই হলো রুটি, আর এই হলো আমার মাম্মাম এখন খাবে, তার জন্য জুতো খুলছে। আসো তো চলো এখন আমরা খেয়ে নিই।
এই যেরকম দেখো,
এখানে দেখো মা আজকে বানাচ্ছে হলো মুগের কুলি আর নারকেলের খিসা, এটা তো কালকে করে রেখেছিল। আর এই যে এখন নারকেল কি বলে মুগের কুলি বানাবো আর কি, তো এটাই বানাচ্ছে, আমি ভাজবো। আর এই যে আমাদের মহারানী তো এখানে আছেই,
এই যেরকম করো, তেল দিয়া
মাম্মাম বানাবে। আর এই যেখানে আমি তেল গরম দিয়ে দিয়েছি, এখন ভাজবো। আর রান্না বান্না হয়ে গেছে, রান্না হয়েছে আজকে মা রান্না করেছে ডিমের ঝোল আর বেগুন ভাজি করে গেছে।
এরকম করো, এরকম করো, এরকম করো।
আর আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের, ওখানে যাব। তো এইসব বানিয়ে রেখে তারপর যাব। পরে এসে আবার সাদা পিঠে আর পায়েস বানাবো। কি হয়েছে
দিতে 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 দিতে, এই যে নাও নাও নাও, এই নাও, এই করো, করো।
দেখি তোমারটা। উই বাবরে, কত সুন্দর হয়েছে। আবার নাচু করে রে, নাচু করে রে, দেখ থাকলি। ওখানে বানাচ্ছে। আর এই যে এখানে আমি ভেজে নিচ্ছি। এই দেখো প্রথমবার দিয়েছিলাম, হয়ে গেছে, এখন আবার দেব।
আঁচটা একটু বেশি দিয়ে ভাজতে হয়, নয় আবার ভেঙে যায়। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আর পিলপিতে বসে আছি, রেল লাইনের ওইদিকে যেতে হবে, ট্রেন আসবে। মামা এখন বাজে হলো 2:30।
আমার যাবো, আমার যাবো,
হ্যাঁ এখন বের হলাম। হ্যাঁ ট্রেন গিয়ে যাবে,
আমার গাড়ি যাবো।
প্লেন, ট্রেন, ট্রেন, ওই ট্রেন চলে আসছে।
না না,
ট্রেন উঠবে তুমি?
হ্যাঁ
তোমার তাহলে ঢেল দিয়ে দিই, তুমি চলে যাও।
হ্যাঁ,
তোমার ঢেল দিয়ে দিই, তুমি চলে যাও ট্রেনে।
না,
আমার কার সাথে যাবে?
মা কাছে যাবো, মা কেন যাবো?
ও মার সাথে যাবে। তাই ওই ট্রেন গাড়ি চলে এসছে। হ্যাঁ ট্রেন যাচ্ছে। আর এই দেখো কত বড় লাইন, লাইনে দাঁড়িয়ে আছি। এসেছি, এখন যাচ্ছি ওপরে, দেখতে যাচ্ছি বেবিকে। হ্যাঁ এই হলো ছোট্ট বেবি হয়েছে।
ছোট্ট সোনাকে গিফটটা দিয়ে দেখো চলে আসলাম খেতে। আর অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো, খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তারপর বেশি ওয়েট না করে খেয়ে নিলাম। আর এখানে খাওয়া দাওয়া করে তারপর এখানে দেখি কেউ ছিল না, তো ভাবলাম না কয়েকটা ফটো টটো উঠে নিই আমরা তাহলে। তো এই যে এখানে মাম্মা আর আমি ফটো উঠে নিলাম। অন্নপ্রাশনটা ছিল আমার এক ভাসুরের মেয়ে, এর আগে আরেকটা মেয়ে হয়েছিল, তো 5 দিন পর ওই মেয়েটা মারা গিয়েছে। তারপর গিয়ে আবার এই ছোট্ট সোনা হয়ে, ছোট্ট সোনাকে অনেক বেশি করে আশীর্বাদ দিয়ে এই যে আমরা বেরিয়ে পড়লাম। রাতে রাস্তায় এই যে মা দেখো এখানে রসুন দেখে বলছিল রসুন কিনবে, বাট এখানে রসুনের দামটা একটু বেশি যাচ্ছিল বলে আর নেওয়া হয়নি, তো দামাদামি করে চলে আসলাম।
আমাদের বরপেটা রোড বাজার। কত কি বাবা, কত প্যান্ট না,
কত
ও বাবা কত ছোট বাচ্চা। তো আমরা চলে এসেছি, এসে আর আমি আর মা লেগে পড়েছি আরো পিঠা বানানোর জন্য। তখন তো আধা হয়েছিল, তারপরে এখন এসে যখন আবার মা বানাচ্ছে আমি ভাজছি। আর এখন শিরা বানিয়েছি, এটাতে দিয়ে দেবো কুড়িগুলো। তো এই যে এখন এগুলো আগে বানানো হয়েছিল, আর এই যে এখন বানালাম, এখন এই যে শিরাতে দিয়ে দিব। তো এটা খেজুরের গুড় দিয়েছি, দিয়ে এই যে একটু জল দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম।
তো এখানে সবগুলো মানে আগেরগুলো সব শিরাতে দিয়ে দিয়েছি, তো এখন এগুলো উঠিয়ে নিয়ে তারপরে যে কয়টা দিয়ে দেবো। তো এই যে এখানে যে মুগের গুলি বানাচ্ছিলাম সেটার একটু বেঁচে গেছে, মানে পুরটা একটু বেঁচে গেছে, তো এটা দিয়ে একটু ঝাল পিঠে বানাচ্ছি। এটা হলো একটু আদা দিয়েছি, কালো জিরে আর লঙ্কা কেটে দিয়েছি। তো এই যে এই সাইজ করে এভাবে ভেজে নেব, খেতে খুব ভালো লাগে। আমি প্রথমবার আমার বিয়েতে যে গিয়েছিলাম অষ্টমঙ্গলাতে, তখনই খেয়েছিলাম, আমার এক দিদি বানিয়ে খাইয়েছিল, খুব ভালো লেগেছিল। তেমন তো বানাতে পারিনি, আরও কিছু কিছু দেওয়ার ছিল, মনে নেই ঠিক কী কী দেয়, তো এইসব দিয়ে বানাচ্ছি। পিঠা বানাতে বানাতে 6টা 6:30 বেজে আসলো, এখনো হয়নি। এখন বানাচ্ছি হলো সাদা পিঠে, আর মা পায়েসটা বানানো হয়ে গেছে, আর মা কয়েকটা সাদা পিঠে বানিয়েছে, আর এখন আমি বানাচ্ছি মাম্মাকে দুধ এই মাম্মামকে সন্ধ্যায় দুধ খাইয়ে দিয়েছি। কি হয়েছে এভাবে করে নাকি? খেতে হয়, মুখেরটা ফেলতে হয় না, এটুকু তো খা, মুখেরটা তো খাও। তো এই দেখো খেজুরের গুড়ের পায়েস হয়ে গেছে, এখানে ধোঁয়া উঠছে। আর এই যে এখানে এই যে কুলিও বানানো হয়ে গেছে, আর ঝাল পিঠা বানিয়েছি কয়েকটা হয়েছে, বেশি একটা হয়নি। আর এই হলো এখানে সাদা পিঠা হচ্ছে, আর এই হলো এখানে বসিয়েছি। তো এই কয়টা মা বানিয়ে গিয়েছে, আর এই যে এখন আমি দিয়েছি। এখন এই দেখো মাম্মা মেম্মার ঘরে এসে পিঠা বানাচ্ছে।
দেখো, এই যে দেখো, দেখো, এই দেখো, এই যে দেখো, দেখো, এই যে,
ইরাম বাহ, এই যে দেখো,
এই যে দেখো, দেখো, দিদিমণি দেখবে পরে। হ্যাঁ হ্যাঁ, দেখছো?
বাহ, দেখছো? হ্যাঁ দেখেছি,
বলো বলো, এটা পৌষ সংক্রান্তির পিঠে।
তাই না? হ্যাঁ ভাজো ভাজো ভাজো। হয়ে গেছে। এই যে এখন আমরা সবাই এখানে বসে আছি, বাবা এখানে আগুন ধরিয়েছে, বসে বসে সবাই তাপ নিচ্ছি। বাবা বসে আছে, আর এই হলো আমার এই দুষ্টু মাম্মাম, আর এখানে আছে হলো খুশি। এখন মাও আসবে, মা আছে কলপারে। মামা, মাম্মাম গিয়েছে ওর চেয়ার আনতে,
<laughs> क्योंकि मैं उसकी टूल पे भी बैठ गई।
সবার চেয়ার লাগবে, মানে সবার চেয়ার আছে, মামার চেয়ার নেই বলে যখন ওর চেয়ার লাগবে। চেয়ার আনতে গিয়েছে। কোথায়?
এই, এত সাধু হয়ে বসে রয়েছে কেন?
দিদি খুশি টুপি রে। এই যে দেখ, এই যে দেখ, এই যে
এ ঠামি পড়েছে টুপি, তুমি কেন পড়ো নাই? পড়ো।
দে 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 দিদি ভাই টুপি দে।
না না, ঢেল দে, ভালো দিব।
এই সাধু, এ কিচ্ছু জানে না মাম্মামটা। বসো ভালো করে।
এই যে তুমি ভিডিও বাদ দিয়ে তুমি ফোন করো।
হ্যাঁ।
আর এখানে দেখো গান চালু করে দিয়েছিলাম, মামাম আর খুশি এখানে ড্যান্স করছে। মামাম তো ড্যান্স করতে করতে সে রাস্তায় চলে যাচ্ছে দৌড় পেরে, তো খুব মজা পাচ্ছিল। আর ঘরে যাবে না, মানে অনেকক্ষণ ধরে বাইরে মানে দাঁড়িয়ে আছে, তাও বলছে ঘরে যাবে না। তো এই দেখো কি নাচ ওর। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা।